আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আমার আজকের রেসিপি হচ্ছে আমড়া দিয়ে পাঁচ মিশালি মাছের ঝোল।
চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি pachmishali mach নিয়েছি, সাথে দিয়েছি 4টি পেঁয়াজ কুচি, 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি উঁচু করে 1 চা চামচ রসুন পেস্ট, দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। চাইলে আপনারা সরিষার তেল দিয়ে রান্নাটা করতে পারেন। এখন অ্যাড করছি দুটো আমড়ার খোসা ফেলে একটু বড় করে কেটে নিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি যেন ঝালটা বের হয়। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্সড করব। চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটি করতে পারেন। মিক্সড করা হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে রান্না করব। আপনারা চাইলে 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আমি আজ আর রাখছি না। এখন গ্যাসটাকে অন করে দিয়েছি। একটু একটু করে কিন্তু বলক উঠতে শুরু হয়েছে। আমি ঘড়ি ধরে চুলোর আঁচ কমিয়ে 10 মিনিটের মতো কষিয়ে নেব। 10 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন অ্যাড করছি প্রায় 2 কাপের মতো পানি। এই রেসিপিতে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি একটু ঝোল ঝোল করে খাবো। টক টাইপের কিছু দিয়ে যদি মাছ রান্না করেন, একটু গ্রেভিটা পাতলা হলে আমার কাছে ভালো লাগে। আপনারা যদি একটু শুকনো খেতে চান তাহলে পানির পরিমাণটাকে কমিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বাস, বলক চলে আসছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এই মাছের ঝোল রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন চুলোর আঁচ কিন্তু মিডিয়ামে আছে। আবারও একটু নেড়ে দিচ্ছি, অপেক্ষা করব আমড়া এবং মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে এই ধরনের খাবার খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাস, আমার রান্নাটা হয়ে গেছে। আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। আপনারা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা আরও ভালো পাবেন।
অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে।
এখন একটা বাটিতে তুলে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম
আমড়া দিয়ে pachmishali macher jhol।
রান্নাটা একদম সহজ, তাই না? যে কেউ রান্না করতে পারেন। যারা আমার রেসিপিটি ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।